আপনি এদিকে চলে আসেন, হুজুরকে বলতেছি, এখানে চলে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন সেই রকম হয়ে না যাই, যেরকম হলে পরে আমরা ভালো কাজ করলে সেটা আমার আত্মার মধ্যে ভালো অনুভব হবে না, খারাপ কাজ করলে আমার কাছে খারাপ লাগবে না, সেরকম যেন আমরা হয়ে না যাই, আমরা অন্ধ যেন হয়ে না যাই, আমাদের অন্তরগুলি যেন নষ্ট হয়ে না যায়। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। وعن النعمان بن بشير قال: قال رسول الله صلى الله عليه وسلم: ألا وإن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আমার উম্মত সাবধান, ওয়া ইন্না ফিল জাসাদে মুদগাতান, তোমার শরীরে এমন একটি গোশতের টুকরা আছে, এমন একটি গোশতের টুকরা আছে বক্ষের মধ্যে, ওয়া ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, সেটা যদি ভালো থাকে সব কিছু ভালো, তোমার সব কিছু ভালো থাকবে। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যখন সেটা খারাপ, সেটা ফাসাদ হয়ে যায়, ফিতনাপূর্ণ হয়ে যায়, কলবের মধ্যে কুটিলতা থাকে, জাইগুন ফি কুলুবিহিম, কলবের মধ্যে কুটিলতা থাকে, কলবের মধ্যে যখন বক্রতা থাকে, সব কিছু খারাপ হয়ে যায়, সব কিছু ভালো লাগে না, খারাপ লাগে, ভালো জিনিসও খারাপ লাগে। এ বন্দা উম্মত আমার শুনো, আলা ওয়াহিয়াল কলব, এটি হচ্ছে তোমার কলব। এটা যদি ভালো থাকে, এটা যদি ভালো থাকে, সব কিছুই ভালো লাগবে, নামাজ ভালো লাগবে, রোজা ভালো লাগবে, হজ ভালো লাগবে, যাকাত ভালো লাগবে, ইবাদত বন্দেগি ভালো লাগবে, ভালো কাজ ভালো লাগবে, দরুদ সালাম ভালো লাগবে। এভাবে এভাবে যত ইবাদত আছে সব কিছু ভালো লাগবে, যত খারাপ আছে সব খারাপ লাগবে, যত খারাপ আছে সব খারাপ লাগবে। এটা যদি ভালো থাকে, আর এটা যখন ভালো থাকবে না তোমার, তখন ভালো কিছুকে ভালো লাগে না, খারাপ কিছুকে খারাপ লাগে না। এটা তুমি একটা নির্দিষ্ট গণ্ডির ভিতরে সীমাবদ্ধ। অনেক খারাপকে তুমি খারাপ মনে করো না, অনেক ভালোকে তুমি ভালো মনে করো না, কারণ তোমার এটা নষ্ট হয়ে গেছে। সবাই বলুন নাউজুবিল্লাহ।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের অন্তরাত্মা, নফস, কলব এগুলা যেন আমরা পিউরিফাই করতে পারি, পরিশোধন করতে পারি। কোনো দলদাস যেন আমরা হয়ে না যাই, কোনো গোষ্ঠীর দাস যেন আমরা হয়ে না যাই। হককে হক যেন আমরা বলতে পারি, সত্যকে সত্য যেন আমরা বলতে পারি, ভালোকে ভালো যেন আমরা বলতে পারি। আমল যখন যার হবে হোক, সত্য কথা সবসময় বলতে হবে। এক এক আমলে এক এক ধরনের ওয়াজ, এরকমও আছে না? এক এক আমলে এক এক ধরনের ওয়াজ, সব আমলে হকের ওয়াজ হবে। সবাই বলুন আলহামদুলিল্লাহ। হক কথা বললে হুমকিও আসবে না? মাঝে মাঝে হুমকিও আসে, আমাদের কাছেও আসে, এখন না আগেও আসছিল, এখনও আসে, মাঝে মাঝে হুমকি টুমকিও আসে। তো হুমকি টুমকি আসলেও কি হবে, মানুষ আমরা তো মারা যাব না, যে কোনো এক সময় তো মৃত্যু আসবেই, মৃত্যু আসবেই। তো কেউ একজন মেরে ফেললে সেটাও হতে পারে। আর ইমাম মারা তো একদম সহজ। ওই গাজীপুরে একজন ইমামকে মিথ্যা তহমত দিয়ে মেরে ফেলেছে, সবাই বলুন নাউজুবিল্লাহ। মেরে তো ফেলেছে, মামলাও নিচ্ছে না থানার মধ্যে, মিথ্যা তহমত দিয়ে। আর 2 মাস আগে কি কেমন হয়েছে, বরং যাদের এই ঘটনাগুলো বর্ণনা করতেছে তার মা বলতেছে এগুলা মিথ্যা কথা, আমার ছেলের সাথে এরকম কিছু হয় নাই। তার মা বলতেছে বাপকে জোর করাই আসে এরকম একটা অভিযোগ দিছে, তাদেরকে জোর করায় অভিযোগ দিয়েছে, ওই ইমামকে গণপিটুনি দিয়ে জেল হাজতে দিয়ে ওখানে সেই এন্তেকাল করেছে, ওখানে এন্তেকাল করেছে। তারপরেও যে কোনো মানুষ অপরাধ করতে পারে, অপরাধ করলে আইন আছে, আদালত আছে। আমরা এমন জাহেলিয়তের দিকে যাচ্ছি যে একজন মানুষকে রাস্তায় পিটিয়ে মেরে ফেলবো, এখানে আমার কোনো যে অন্তরের দয়া মমতা বলতে যে একটা জিনিস সেটা উঠে যাচ্ছে আস্তে আস্তে, সেটা চলে যাচ্ছে। কতল করা, একজন মানুষকে খুন করাকে খুব সহজ করে ফেলছে, সবাই বলুন নাউজুবিল্লাহ। খুন করা এটা সহজ হয়ে গেছে, নিয়মিত খুন হচ্ছে, কতল হচ্ছে, এটা কেয়ামতের বড় আলামতের মধ্যে একটা। 10টি বড় আলামত আছে, তার মধ্যে একটি হচ্ছে নিয়মিত খুন হবে, কতল হবে, হার্জ বৃদ্ধি পাবে। ইয়া রাসূলুল্লাহ ওয়ামাল হার্জ, সাহাবায়ে কেরাম বলল ইয়া রাসূলুল্লাহ হার্জ কি? আল্লাহর হাবিব বলল আল কতল, কতল হচ্ছে যে নিয়মিত মানুষ মানুষকে খুন করে ফেলবে। টুনকু বিষয় নিয়ে এক বন্ধু বন্ধুকে খুন করে ফেলেছে। চাঁদগাঁও একদম স্কুল পড়ুয়া ছাত্র, তারা কয়েকজনে মিলে একজনকে খুন করে ফেলেছে। আমাদের চরিত্র কোন দিকে যাচ্ছে একটু চিন্তা করেন, আমাদের চরিত্র কোন দিকে যাচ্ছে? মায়া মমতা উঠে যাচ্ছে। উঠে যাওয়ার অনেকগুলি কারণের মধ্যে একটা কারণ হচ্ছে যে চরিত্রগুলো অর্জন করলে মানুষ হিতাহিত জ্ঞান থাকবে, অন্তরাত্মা পরিশুদ্ধ থাকবে, সেই জ্ঞানের দিকে আমরা নাই। সবাই বলুন নাউজুবিল্লাহ। সেই জ্ঞানের দিকে আমরা নাই। এমনি দেখা দেখি কিছু বই পুস্তক পড়ে এক একজন বড় মুফাসসির হয়ে গেছে, সবাই বলুন নাউজুবিল্লাহ।
এক মুফাসসিরে কোরআন বলল যে কি কলব, কোরআন শরীফে বলছে কলব কোথায় আছে? বক্ষে বলেন না, কোথায়? বক্ষে, সিনার মধ্যে, ফিস সুদূর, বক্ষের মধ্যে। আর মুফাসসিরে কোরআন বলতেছে কলব নাকি মাথার উপরে আছে। ওনার ফিসও অনেক, ভিজিটও বেশি। কথা যত ভুল বলতে পারবেন, ভিজিট তত বেশি। সবাই বলুন নাউজুবিল্লাহ। কলব নাকি মাথায়, তো আব্বাসী সাহেব বলতেছে তার মগজ হাঁটুতে। তার কলব কোথায়? মাথায়, তার মগজ হচ্ছে হাঁটুতে। সবাই বলুন নাউজুবিল্লাহ। এইরকম কথাবার্তা, আরও কত কথাবার্তা চলতেছে। সুতরাং আমরা হকের পক্ষে থাকব, ন্যায়ের পক্ষে থাকব, আল্লাহ এবং রসুলের পক্ষে থাকব। দুনিয়ার যত বড় আলেম হোক, আমি রসুলের বিরুদ্ধে বললে তার কথা মানব না। সেটা যেই দলের হোক, যত বড় মুফাসসির হোক, যেই ব্যক্তি হোক, আমি তার অন্ধ অনুসরণ করব না। আমরা যারা মাযহাব মানি, আমাদেরকে বলা হয় তারা অন্ধ অনুসরণ করছে। আমরা অন্ধ অনুসরণ করছি না। কোরআন হাদিসের যেই নির্যাসগুলি আছে, সেইগুলা ব্যাখ্যা করে আমাদেরকে যে মাযহাবের নিয়ম কানুনগুলা আমাদেরকে সহজভাবে দিয়েছেন, সেগুলা মানছি কোরআন হাদিস অনুযায়ী। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আর যারা মাযহাব মানছে না, তারাই বরং অন্ধ অনুসরণ করছে 1400 বছর শায়েখের। আমরা যাদেরকে মানছি, তারা রসুলের যুগের, রসুলের পরের যুগের, এর পরের যুগের, তাবেঈদের যুগের, তাবে তাবেঈদের যুগের। আর তারা যাদেরকে মানছে, পরশুদিনের ইউটিউবের শায়েখ যাদেরকে অন্ধ অনুসরণ করছে, অন্ধ অনুসরণ করে মানুষকে খুন করতেও তারা দ্বিধাবোধ করছে না। সবাই বলুন নাউজুবিল্লাহ। খুন করতেও দ্বিধাবোধ করছে না, কোনো দ্বিধা তাদের কাছে নাই, তাদের অন্তরে কোনো মায়া মমতা নাই। সবাই বলুন নাউজুবিল্লাহ। قال الإمام مالك رحمه الله: من تفقه ولم يتصوف فقد تفسق। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, যে ব্যক্তি শরীয়তের জ্ঞান অর্জন করেছে, ওয়ালাম ইয়াতাসাওয়াফ, বাতেনি জ্ঞান অর্জন করে নাই, নিজেকে পরিশোধন করার জন্য কিছু জ্ঞান আছে, কিছু প্রশিক্ষণ আছে, ট্রেনিং আছে, সেগুলা তার কাছে নাই, ফাকাদ তাফাসসাকা, সে ফাসেক, সেই ফাসেক হবে। ওয়ামান তাসাওয়াফা ওয়ালাম ইয়াতাফাক্কাহ, আর যে ব্যক্তি নিজেকে মুতাসাউয়িফ বলে, সুফি বলে, তরিকতপন্থী বলে, কিন্তু শরীয়ত নাই, ফাকাদ তাজান্দাকা, ইমাম মালিক বলল, সে ভণ্ড। ওয়ামান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা, যার কাছে দোনোটা আছে, শরীয়তের জ্ঞানও আছে, সাথে তাসাউফ, তরিকত, বাতেনি জ্ঞান অর্জন করছে, সেটাকে পরিশোধন করার সেই প্রক্রিয়া প্রচেষ্টাও তার কাছে আছে। ইমাম মালিক বলল, দোনোটা যখন থাকবে, ফাকাদ তাহাক্কাকা, সেই হকের উপরে আছে, সেই সত্যিকারের হকের মধ্যে আছে, সে আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে। সবাই বলুন আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে সূত্র। একদল চলে গেছে শুধু বাহ্যিক জ্ঞান নিয়ে, এর বাইরে আর কিছু মানে না। আর একদল আছে তরিকতপন্থী বলেই ভণ্ডামি করে, এইরকম একদল আছে। আমরা আছি মধ্যমপন্থী, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা মধ্যমপন্থী দল, শরীয়তও মানি, তরিকত তাসাউফ যেগুলা সেগুলাও মানি, ভিতর পরিশোধন করার যে ব্যবস্থা সেটাও মানি, যতটুকু পারি চেষ্টা করি। মানাটা তো এক নম্বর, মানলে না আপনি চেষ্টা করতে পারবেন। যখন আপনি মানবেনই না, তখন চেষ্টা তো থাকবেই না। আমরা মানি, চেষ্টা যতটুকু সম্ভব, যার কাছে যতটুকু সম্ভব ততটুকু করি, কিন্তু সেটাকে আমরা মানি, বিশ্বাস করি। শরীয়তের সেই জ্ঞানও থাকতে হবে, তাসাউফ তরিকতের সেই বাতেনি জ্ঞানও অর্জন করার প্রচেষ্টা প্রক্রিয়া আমার আপনার কাছে থাকতে হবে। উভয় এলমের মাধ্যমে একজন মানুষ সত্যিকারের আল্লাহকে চিনতে পারবে, বুঝতে পারবে, আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে। সবাই বলুন আলহামদুলিল্লাহ। যখন দোনোটা থাকবে না, তখন সেই মানুষ অন্ধ হবে, তার কলব অন্ধ হয়ে যাবে, তার চোখ ভালো আছে, কলব অন্ধ হয়ে যাবে, কলবের মধ্যে, অন্তরের মধ্যে ডার্কনেস আসবে, জুলমাত আসবে, অন্তর পরিশুদ্ধ হবে না, অন্তর পিউরিফাই হবে না। যত তসবিহ তাহলিল হোক, যত দোয়া দিয়া পড়ুক, ভিতরটা খারাপ থাকবে, ভিতরটা খারাপ থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক ইরশাদ করেছেন, কিয়ামতের আগে এমন কিছু মানুষ আসবে, সায়াতি জামানুন আলা উম্মতি, এমন এক সময় আসবে আমার উম্মতের মধ্যে, আল্লাহর হাবিব বললেন, তাদের কথা হবে নবীদের মতো, কৌলুহুম কাকাউলিল আম্বিয়া, তাদের কথা নবীদের মতো হবে, ওয়াফেলুহুম কাফেলিল ফারায়না, তাদের কাজকর্ম ফেরাউনের মতো হবে, আর তাদের অন্তর হবে বাঘের মতো, নেকড়ে বাঘের মতো তাদের অন্তরাত্মা হবে। সবাই বলুন নাউজুবিল্লাহ। তাদের অন্তর বাঘের মতো হবে। একজন মানুষকে খুন করতে কোনো কষ্ট হবে না। একজন ভালো মানুষকে যদি আপনি 1 কোটি টাকা দেন, উনি একজন মানুষকে খুন করতে পারবে না। আর যারা খুনি তাদেরকে 10,000 টাকা দিলে মেরে ফেলবে, তার জন্য এটা সহজ। সেই রকম সময় চলে আসছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহর হাবিব বুখারীতে আরেকটি হাদিসে পাক, রসুলে পাক বলেছেন, আমার উম্মতের মধ্যে এমন এক সময় আসবে যে সময়ে আমার উম্মতের কিছু মানুষ থাকবে যারা মুশরিকদের সাথে বন্ধুত্ব করবে, মুশরিকদেরকে ছেড়ে দেবে, ইমানদারদেরকে কতল করবে। কাদেরকে সাথে বন্ধুত্ব করবে? মুশরিকের সাথে বন্ধুত্ব করবে, মুশরিকের সাথে বন্ধুত্ব করবে, মুসলমানকে মুশরিক ফতোয়া দেবে, বন্ধুত্ব করবে মুশরিকের সাথে, মুসলমানকেই মুশরিক ফতোয়া দেবে, মুসলমানকে কতল করবে, মুশরিকের সাথে বন্ধুত্ব করবে। সবাই বলুন নাউজুবিল্লাহ।
এই সময় চলে আসছে না? চলে আসছে, অনেক আগে আসছে। আবার এই 5 তারিখর ফর আইস্যে যেন, আবার বউত কিয়া মনে গরি হুজুর 5 তারিখর ফর আইস্যে যে ফাল্লা, 5 তারিখর ফর না, আরো আগত্তুন আইস্যে। হ্যাঁ, আরো আগে থেকে এই সময় চলে আসছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদ থেকে যেন আমরা ইমানের উপর ইস্তেকামত থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। জীবন গেলে যাক, আর একটা গেলে যাক, আমরা হকের পক্ষে থাকবো, আল্লাহ এবং রসুলের মর্যাদার পক্ষে থাকবো, আল্লাহ এবং রসুলের শানের পক্ষে থাকবো। কেউ আমাকে মেরে ফেলবে, কেউ আমাকে কিছু বলবে, আমাকে হুমকি দিবে, আর একটা কিছু করবে, আর একটা কিছু করবে, এতে কিছু আসে আর যায় না। সর্বশেষ সিদ্ধান্ত, একজন মানুষ মৃত্যু হবে আর কি। আমার এইরকম জীবন 1000 কোটি দিলেও আমার রসুলের শানের জন্য কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নাই। হকের জন্য, ন্যায়ের জন্য 1000 কোটি জীবন দিলেও কি আসে যায়? সাহাবায়ে কেরাম তো, ফারুক আজম তো আল্লাহর কাছে দোয়া করেছেন, "আল্লাহুম্মা রযুকনি শাহাদাতা ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক।" আল্লাহ, আমাকে তোমার রাস্তায় শহীদ করো, তোমার রসুলের শহরে আমাকে মৃত্যু দিও। সবাই বলো সুবহানাল্লাহ। মদিনাতে আমাকে মৃত্যু দিও, আমাকে তোমার রাস্তায় শহীদ করিও। আল্লাহ সেই দোয়া কবুল করেছেন, মদিনায় ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, সেখানেই ওনাকে কতল করেছে জালেমরা, খারেজিরা। হ্যাঁ, সেখানেই কতল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হকের পক্ষে যেন আমরা থাকতে পারি, সত্য ন্যায়ের পক্ষে যেন থাকতে পারি আমরা, দলখানা যেন না হই। ইনসাফের কথা মুখে বললাম, বাস্তবে ইনসাফের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমার কোনো ইনসাফের সাথে সম্পর্ক নাই, দখলদারিত্বের সাথে আমার সম্পর্ক। তাহলে এই ইনসাফ, এই ব্যানার, এই ইসলাম, এই সব কিছু শোডাউন, এইগুলা ইসলামের কোনো কাজ হবে না, ইসলামের কোনো কাজে আসবে না। বরঞ্চ এইগুলার মাধ্যমে ভুল মেসেজ যাবে দুনিয়ার মানুষের কাছে যে ইসলামের ব্যানার এইগুলা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার, আমল করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।